ওই যে আসছি হেলিয়ে দুলে, উঠোই আমার জান গো বাবু, উঠোই আমার জান। কেসে কেসে রক্ত উঠে, তবু গলাতে ঝরায় গান।
আমার নাম রাধা। বাংলা সাহিত্যে আঞ্চলিক ভাষায় কবিতা লেখার পথিকৃৎ মাননীয় অরুণ কুমার চট্টোপাধ্যায়ের ছোট্ট একটি কবিতার কিছু কিছু পংক্তি এই কবিতাটিতে ব্যবহৃত হয়েছে। আঞ্চলিক কবিতার আপনজন মাননীয় অরুণ বাবুকে কৃতজ্ঞতা জানিয়ে কবি অতনু বর্মনের লেখা কবিতা রাধা কিষ্টর গল্প।
আমার নাম কিষ্ট কাহার, বাড়ি আসানসোলে। বাবুদের সব জাত চলে যায় হামার শরীর ছুলে। খাদের গাড়ায় খাইতে খাইতে অঙ্গ হচ্ছে কালি, বাবুরা সব মাইনে লিচে দিচ্ছে হাতে তালি। বড়া দুঃখ বাবু এই জীবনে সুখ থাকতে চাই না, তবু মন বলে তো আছে কিছু, সেটাই ধরে বাইনা। তাই ভালোবাসলাম আজ্ঞা। ওই যে আসছি হেলিয়ে দুলে, উঠোই আমার জান গো বাবু, উঠোই আমার জান। কেসে কেসে রক্ত উঠে, তবু গলাতে ঝরায় গান।
আমার নাম রাধা বটে। কেমন মিলছে বলো, একদম তোমাদের গল্পটা। সেই যে গোবিন্দাবনে রাধা রানীর দিন কাটত বাঁশি শুনে, উ ছোড়ার নাম তো কিষ্ট। বাঁশি বাজাইতো, দমে বাজাইতো, এখন রক্ত উঠে, তা বাদে ডাক্তারেরও মানা।
মানা শুনছেটাকে, মানা শুনছেটাকে? পরাণ যখন লেচে উঠে, ছুরিখানায় আগুন ছুটে, মহুল বুনে হেঁটে বেড়ায় রাধা রেতুর সাথে।
কিষ্ট আমার হাত ধরে হাতে পাগল করে বাঁশি বাজায়, মনের তুতা পাখিটো আর থাকতে চাই না ভাঙা খাঁচায়, উড়বে বলে ছটফট ছটফট।
আমার রাধা তখন স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে।
কিষ্ট যদি জন্ম লিথ আসানসোলে, ডুলি চিপে নামতো ঠিকই খাদের তোলে। কালা চাঁদের রঙ্গ ভরত কয়লা কালাই, সুডা সাবান ঘষত দুমে কুয়া তলায়। কুয়া তলায় জল তুলতে দেখে রাধায় বলতো কালা,
রাধারে চান করব, জল ঢাল তু হামার মাথায়। শুনে তখন রাধা বলতো,
হেই বাবা, বলবে কি গো সব জুনে? তা শুনে হাই কিষ্ট বলতো,
ভালোই ছিলাম বৃন্দাবনে। রাধার তখন ঝাঁঝ বেড়াইতো, রাধা বলতো,
বৃন্দাবনে থাকলে পরে খাইতে কি, বাঁশি বাজাই জুতো নাকি পেট খোরাকি? কিষ্ট বলতো,
বাঁশি লহে মেশিন ধরতো মথুরাতে, মার ভাত মিলতো ঠিকই কারখানাতে। তখন রাধার মন গলতো, কাছে বসে রাধা বলতো,
ভালোই হতো, ভাত বইতাম টিফিন কৌটোয়। শুনি আমার মাতাল কিষ্ট হাসি মাখায় আস্তে আস্তে বুলেই যেত।
চুমু খেতম রাধারে তোর হাতের চেটই, মায়েরই বলছি তোকে ছেড়ে যেথম নাকো। শুনিয়ে রাধা ঝাঁঝ মিশাইতো, সাপের মতন হিস হিসাইতো। রাধা বলতো,
ওসব বাজে স্বপ্ন রাখো, কুলি মানুষ যেথায় রয়েছে সেথায় থাকো।
আকাশ আঁধার করে তখন বাজতো বাঁশি, রাধা বলতো,
হুই বাজাইলে সর্বনাশী। কিষ্ট তখন চোখের জলে বুক ভাসাইত।
আংরা হয়তো মুখটা রাধার, রাধাও কেঁদে চোখ ফুলাইত।
কিষ্ট নামছে খাদের গাড়াই মথুরাতে, কয়লা ভাঙছে বংশীধারী দুটো হাতে।
রাধা মাথায় ঝুড়ি লিছে, টেমবাবুকে হিসাব দিচ্ছে, পয়সা নিয়ে গেটের বাহার দাঁড়িন দাঁড়িন ভাবছে কত।
কিষ্ট এখন খাদের গাড়াই, কিষ্ট এখন খাদের তুলে, কয়লা গুড়ি পেখম হয়ে শোভা দিচ্ছে উয়ার চুলে।
বলুন বাবু,
কিষ্ট রাধার এসব কি সব গল্প বটে? দেখে আসুন আসানসোলে, ইমন কত নিতুই ঘটে। ধন্যবাদ।